আজকে ফিলিস্তিনের মধ্যে যেভাবে হত্যাযজ্ঞ হচ্ছে, সেখানে কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? আর আরব লীগ, আজকে আমাদের ধনী রাষ্ট্র মুসলমান সৌদি আরব, দুবাই, এমারাত রাষ্ট্রগুলো আপনারা বসে বসে হাঁস ফুর্তি করতেছেন, আপনাদের রাষ্ট্রের প্রধান থেকে কোনো প্রতিবাদ আসতেছে না কেন? আপনারা কোন ধরনের রাষ্ট্রের প্রধান, কোন ধরনের মুসলমান? একদিন আল্লাহর দরবারে আপনাদের জবাব দিতে হবে। আপনারাও এই হামলা থেকে রেহাই পাবেন না। আমি অনুরোধ করতেছি, আজকে জাতিসংঘকে বিলুপ্ত করে, আরব লীগকে বিলুপ্ত করে, ওআইসিকে বিলুপ্ত করে, সঠিকভাবে একটি জাতিসংঘ প্রতিষ্ঠিত করে আজকে যেভাবে ফিলিস্তিনের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই হত্যা বন্ধ করে মানবাধিকার ফিরিয়ে আনার জন্য এই উদাত্ত আহ্বান রেখে।
রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজানগর ইউনিয়নের আওতাধীন ৪ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির ইফতার মাহফিল ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১শে মার্চ বিকালে ভরনছড়ি হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া মাদ্রাসা হলে ৪ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ সওদাগরের সভাপতিত্বে ও ইউনিয়ন গাউসিয়া কমিটির নির্বাহী সদস্য মোহাম্মদ আইয়ুব আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল ও অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রাঙ্গুনিয়া উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক ইলিয়াস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা নুরনবী আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এম পেয়ারুল আলম তালুকদার, সিনিয়র সহসভাপতি শাহিদুল আলম তালুকদার, ৪ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল সওদাগর, ইউপি সদস্য শাহিদুল আলম তালুকদার সহ অনেকেই। তৈয়বুল ইসলাম, News Rangunia.
রমজান আমাদের সিয়াম সাধনার মাস, মাগফেরাত, রহমত, মাগফেরাত 10 10 20 দিন চলে গেছে, আর নাজাতের মাসের দিকে আমরা এগোচ্ছি। এই মাসে আমরা এই মেহমান, আল্লাহর এই মেহমানকে আমরা যথাযথভাবে সম্মান করব। মাধ্যমে বিশ্বকে, সারা বিশ্বকে জাগিয়ে তুলবে, আলোড়ন সৃষ্টি করবে, খেদমত করবে। সেই খেদমত থেকে আপনাদেরও একটা মুনাফা পাবেন।
তো আপনারা যদি এখন রমজানের মাস, এখন আমাদের জাকাত এবং ফিতরা আদায়ের মাস, আমার হুজুর কেবলা একটা বাণী হচ্ছে কি, আপনার জাকাত এবং ফিতরাকে চারটা ভাগে ভাগ করবেন। একটা ভাগ আমার হুজুর কেবলা মাদ্রাসায় দেবেন, এরপরে আপনার আত্মীয় স্বজন আছেন, আপনার অন্যান্য মাদ্রাসা আছেন, যেগুলো আমাদের আকিদার মধ্যে যেগুলো আছে সুন্নি মাদ্রাসায়, এগুলো আপনারা দান করবেন।
গাউসিয়া কমিটি করলে কি নিয়ামত পাওয়া যায়? গাউসিয়া কমিটির খেদমত করলে আল্লাহওয়ালা হওয়া যায়, মুত্তাকিন হওয়া যায়।
মুমেন হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়, দেশপ্রেমিক হওয়া যায়, সমাজপ্রেমিক হওয়া যায়, একজন মুত্তাকিন ফরেজগার মুসলমান হওয়া যায় গাউসিয়া কমিটি করলে। তো হুজুর কেবলার বাইয়াতের পরে আমরা বরহক সিলসিলা পেয়েছি, বরহক মুর্শিদে করিম পেয়েছি। এটার উপর সন্তুষ্টি থাকলে চলবে না। আমাদের কি করতে হবে? আমাদের কাজ করতে হবে। কাজ কিভাবে করতে হবে? হুজুর কেবলা যেই সবক দিয়েছেন, वो काम करेंगे जो काम अल्लाह रसूल राजी हो, वो काम नहीं करेंगे अल्लाह रसूल नाराज हो।